রাজ্যে ইতিমধ্যে শুরু হচ্ছে SIR ফর্ম বিলির কাজ। বাড়ি বাড়ি গিয়ে প্রতি বুথের ভোটারদের কাছে SIR enumeration form পৌঁছে দিচ্ছে সংশ্লিষ্ট বুথের দায়িত্বে থাকা বিএলওরা। কিন্তু বিএলওর দেওয়া সেই ফর্ম যাতে ভোটাররা সঠিকভাবে পূরণ করতে পারে, তার জন্য ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলগুলির পক্ষ থেকে খোলা হয়েছে ভোটার সহায়তা কেন্দ্র। সেখানে সাধারণ ভোটাররা SIR form নিয়ে গেলে তা ফিল আপ করে দিচ্ছে রাজনৈতিক দলের কর্মীরা। ঠিক যেমন বুধবার দেখা গেল পাঁচলায়, সেখানে ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে SIR enumeration form পূরণ করতে পাঁচলার বিভিন্ন জায়গায় খোলা হয়েছে SIR সহায়তা কেন্দ্র। সেই কেন্দ্র থেকে সাধারণ মানুষকে SIR enumeration form পূরণে সাহায্য করছে স্থানীয় ফরওয়ার্ড ব্লক কর্মীরা।
আমরা ফরওয়ার্ড ব্লকের পক্ষে অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে পারি যে SIR অন্য কোনো ঘটনা নয়। SIR হচ্ছে আপনার মানুষের প্রতিবার অনেকবার হয়েছে ভারতবর্ষ স্বাধীনতা লাভের পর। সর্বশেষ যে SIR হয়েছে সেটা হচ্ছে আপনার আমাদের 2002-এ, এবং এই 2002-এর যে সর্বশেষ আপনার SIR হলো, সেই SIR-এর সময় মানুষের মনে এত আতঙ্ক, মানুষ জানতেই পারে না, মানুষ অতটা যেভাবে নির্বাচন কমিশনের লোকেরা কাজকর্ম করেছিলেন, ভোটারদের নিয়েই কাজ করেছিলেন এবং সে কাজে স্মুথলি হয়েছে, কোনো আপত্তি, কোনো মানে বিভাজন, কোনো আতঙ্ক তখন কিন্তু দেখা যায়নি, মানুষ অতটা বুঝতেই পারেনি। কিন্তু এইবার পশ্চিমবাংলায় যেহেতু 2026 সালে নির্বাচন আছে এবং একজন ধর্মের নামে একটা কেন্দ্রে একটা সরকার চলছে, একটা দল, সেই দল খুব পরিকল্পিতভাবে মানুষের মধ্যে ধর্মের নামে বিভাজন চাইছে এবং সেই বিভাজনের কারণেই মানুষের মনে মানে আতঙ্ক আসছে এবং বলছেন যে আমরা ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবো বাংলাদেশের লোককে, আমরা এই ধারা নানান মানে যেরকম ভীতি সন্ত্রাস দেখাবার যে ভীতি ভয় দেখানোর। অন্যদিকে মমতা ব্যানার্জি তিনি বলছেন যে আমি এ চাই না, SIR করতে দেবো না আমি বেঁচে থাকতে। কিন্তু দেখলেন তো যেদিনে সবাই জানে রাজ্যের যে SIR-এর ফর্ম যখন বিলি হলো প্রথম দিন, প্রথম দিনেই উনি SIR-এর ফর্ম নিলেন এবং তিনি ফিল আপ করবেন এবং তিনি জমা দেবেন। আমরা মানুষ যাতে সন্ত্রাস না মানে সন্ত্রাস মুক্ত হয়, আমরা মানুষকে বলার চেষ্টা করছি বিভিন্ন জায়গায়, সারা রাজ্যেই আমাদের মানে কর্মী সভা, কর্মীদের এই বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে মানুষকে ভয়মুক্ত করতে হবে। তার জন্যে মানুষের ফর্ম নিয়ে নিজেদের ক্যাম্প করে দরকার হলে আমরা পাঁচলাতেও আমরা গত রবিবার থেকে আমরা শুরু করেছি এবং কন্টিনিউ হচ্ছে প্রতি জায়গায়, বিভিন্ন জায়গায় আমাদের অঞ্চলের যারা নেতৃত্ব আছেন নিচু স্তরের, তাদের আমরা কিভাবে ফর্মটা ফিল আপ করতে হবে সেটা শুধু স্যাম্পেল আমরা দেখিয়ে দিচ্ছি, তারপর তারা তাদের এলাকায় গিয়ে করছেন। আমরা বলছি SIR নিয়ে এত আতঙ্কের কোনো কারণ নেই। SIR মানুষের যে ভোট, ভুয়ো ভোট এবং মৃত ভোট, তা বাদ যাবে, কিন্তু প্রকৃত ভোটারকে যদি বাদ দেওয়া হয়, আমাদের সেখানে আপত্তি আছে। আমি এখানে আমার জন্মেছি, আমার বাপ, আমার দাদু, আমার 14 পুরুষ, আমাদের সবাই এখানে জন্মগ্রহণ করেছেন। ভারতবর্ষ আমার মাতৃভূমি। সেই মাতৃভূমি থেকে আমার নাগরিকত্ব হারাবে, এই হারানোর প্রক্রিয়া যদি কেউ করতে কাজ করেন, তার বিরুদ্ধে আমরা মানুষকে সক্রিয় করার চেষ্টা করেছি। একজনও মানে প্রকৃত ভোটারকে যাতে বাদ না যায়, ভোটার বাদ না যায়, তার ব্যবস্থা করতে হবে। SIR নিয়ে আমাদের এই বার্তা, কোনো ভয়ের কারণ নেই, কোনো আতঙ্কের কারণ নেই। যে ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন, যে ভারতবর্ষে বসবাস করছেন, তারা সবাই এখানকার ভোটার এবং তারা যাদের ভোটার আছে তাদের একজনকেও বাদ দেওয়া যাবে না। তাদের সবার নাম নথিভুক্ত করতে হবে নির্বাচন কমিশনকে দায়িত্ব নিয়ে, এটাই আমাদের বক্তব্য। আমরা এখনও পর্যন্ত প্রায় 5000 মানুষকে আমাদের এই ফিল আপ করে দিচ্ছে আমাদের বিভিন্ন অঞ্চলে, এবং সেই কাজ চলছে, সুষ্ঠুভাবে করছে। মানুষ আছে আমাদের দেশে, যতই বড় কথা বলা হোক না কেন, মানুষের দারিদ্রতা আছে, মানুষের অশিক্ষা আছে, এবং সেই অশিক্ষা, মানুষের শিক্ষার অভাবে তারা ফর্ম নিয়ে ছুটোছুটি করছে। এটা একটা বিভ্রান্ত। মানুষ যখন পেটের দায়ে মানে কাজের সন্ধানে ঘুরছে, কাজের সন্ধান, কাজ চাইছে, তখন মানুষকে সে সব বন্ধ করে দিয়ে একবার এদিক একবার ওদিক ছুটোছুটি করতে হচ্ছে এই ফর্ম নিয়ে। সেই কারণেই যাতে ছুটোছুটি না করতে হয় মানুষকে আমরা একথা বলছি, কোনো ভয়, কোনো সন্ত্রাস নয়, কোনো আতঙ্কের কারণ নেই। আগামী 4ঠা ডিসেম্বর পর্যন্ত নির্বাচন কমিশনের সময় আছে। সেই সময়ের মধ্যেই এই ফর্ম তারা বাড়ি বাড়ি দিয়ে আসবে এবং ফিল আপ করে তারা আবার বাড়ি বাড়ি থেকে নিয়ে আসবে। সেই প্রক্রিয়া, সেই কাজ হচ্ছে। আমরা সবাই, সব মানুষের যাতে ভোটার থাকে তার ব্যবস্থা করতে হবে নির্বাচন কমিশনকে। এবং নির্বাচন কমিশনের ত্রুটি যদি কোনোভাবে আমরা দেখি যে কোনো কোনো রাজনৈতিক দলের মদতপুষ্ট হয়ে তার মানে পার্টি অফিস থেকে বা কোনো রাজনৈতিক দলের এক জায়গায় সংগঠিত করে একটা বাড়ি থেকে বিএলও ফর্ম বিলি করছে, তাহলে আমাদের আপত্তি আছে। সুতরাং বাড়ি বাড়ি তাদের দিতে হবে এবং তারা তাদের ফর্ম নিজেরাও করতে পারে, তাদের বাড়ির যে কোনো ছেলেপুলেকে দিয়ে করতে পারে, পরিবারের একজন যে কেউ করলেই হবে। কোনো প্রকৃত ভোটারকে বাদ দেওয়া যাবে না। আর যদি কোনো প্রকৃত ভোটারকে বাদ দিয়ে থাকে, বাদ যায়, খসড়া তালিকায় বেরোয়, তারপর আমরা 9 তারিখের পর আমরা খসড়া তালিকা বেরোবে, মানুষকে দিয়ে আবার কমপ্লেন করাবো, আবার হেয়ারিং হবে। সেই কাজ আমরা চেষ্টা করছি এবং সেই কাজের SIR হোক, কিন্তু আপনার ভয় নয়, ভীতি নয়, ভয়মুক্ত এবং ত্রুটি মুক্ত একটা SIR পশ্চিমবাংলায় হোক, এটাই আমরা চাই। আমার নাম ফরিদ মোল্লা, আমি ফরওয়ার্ড ব্লক পাঁচলা লোকাল কমিটির সাধারণ সম্পাদক।